আসসালামু আলাইকুম। আমি বলেছি আপনাদেরকে মেন সুইচের কানেকশনটা বুঝিয়ে দিব। এই যে এখানে খেয়াল করে দেখেন মেন সুইচের কানেকশনটা, এটা হলো মেন ফেস, এই দুটো তার হলো মেন ফেস, ঠিক আছে। অপর পাশ দিয়ে আপনার যে তারগুলো লাগবে ওইগুলো আপনার ডিবি থেকে আসবে, বা আপনার আউট যে লোড ইউজ করবেন ওইগুলো ওই পাশে লাগবে। এদের পিসের অংশ খেয়াল করে দেখেন, পিসের অংশ খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে খেয়াল করে দেখেন এখান থেকেই দুইটা তার বের হয়েছে, এগুলোই দুটোটা তার মেন ফেস। এখানে কিন্তু দুইটা তার নেই, এখানে একটা তার, একটা তারের এই মাথায় কাট আউটে লাগছে, অপর মাথা অপর কাট আউটে লাগছে। এই দুটো তার এসে কি হয়েছে, এখানে এখানে দেখেন মাঝখানে এটা কিন্তু একটাই তার। এটা আমি এখানে ইনসুলেশন কেটে মেন যে ফেসটা আসছে মিটার থেকে ওই তারটা এখানে জোড়া দিয়ে দিছি, জোড়া দিয়ে টেপ মেরে দিছি। আর মেন মিটার থেকে যে নিউট্রাল তারটা আসছে ওইটা কি করছি, আপনি এখান দিয়ে আইনা আমি মেন সুইচের এই জায়গায় লাগাই দিছি। এই যে দেখেন মেন সুইচের এখানে লাগাই দিছি। এখন আমার ডিবি থেকে যখন মেন নিউট্রাল আসবে ওইটা আমি এটার সাথে জোড়া দিয়ে দিব, এটার সাথে জোড়া দিয়ে দিব। এবার ডিবি থেকে যে আমার মেন ফেজ আসবে সেটা এই ছিদ্র দিয়ে ওই পাশে গিয়ে আপনার মেন সুইচের, আপনার মেন সুইচ আছে না, মেন সুইচের এই কাট আউটের এখান দিয়ে আইসা, এখান দিয়ে আইসা এই কাট আউটে লেগে যাবে। তা আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।